বিগত 54 বছর ধরে বাংলাদেশে আমরা দুই দলের রাজনীতি দেখে এসেছি, দুই দলের ভিতরে ইন্টারনাল নেগোসিয়েশনও দেখে এসেছি। একবার এক দল ক্ষমতা এসেছে, ওই দলকে জনগণের পছন্দ হয়নি, আরেক দল ক্ষমতা এসেছে, আবার সেই দলকে পছন্দ হয়নি, পূর্বের যেই দলকে পছন্দ হয়নি তাকে আবার ভোট দিয়ে ক্ষমতা আনতে হয়েছে। কারণ একই পর্যায়ের শক্তিশালী আর রাজনৈতিক দল ছিল না। এই অভ্যুত্থান পরবর্তী বাস্তবতায় বাংলাদেশের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে দুইয়ের অধিক শক্তিশালী রাজনৈতিক দল থাকতে হবে। এই রাজনৈতিক শূন্যতাকে সামনে রেখে যে তরুণ প্রজন্ম নেতৃত্ব দিয়ে এই অভ্যুত্থান ঘটিয়েছে, সেই তরুণ প্রজন্মের নেতৃত্বে জাতীয় নাগরিক পার্টি NCP আমরা তৈরি করেছি। আমরা আজকে জাতীয় নাগরিক পার্টি NCP র পক্ষ থেকে নীলফামারী জেলার প্রত্যেকটি উপজেলায় যাচ্ছি। আমরা কিশোরগঞ্জ উপজেলায় এসেছি। আমরা স্পষ্ট করে আপনাদেরকে একটা জিনিস বলতে এসেছি, আমরা আপনাদেরকে কোন পক্ষের অন্ধ ভক্ত হতে বলতে আসিনি। আমরা আপনাদেরকে বলতে আসিনি যে আপনারা NCP র অন্ধ ভক্ত হয়ে যান। বরং আমরা চাই এতদিন বছরের পর বছর ধরে আপনারা যে একটা দলের অন্ধ ভক্ত ছিলেন, সেটা থেকে আপনাদেরকে বের হয়ে আসতে হবে। আমাদের এই অন্ধত্ব থেকে বের হয়ে আমাদের বিবেককে জাগ্রত করতে হবে। আমি এতদিন কোন একটি দলের যদি সমর্থক হয়ে থাকি, সেই দলের আমার কোন নেতা যদি চাঁদাবাজি করে, দখলদারিত্ব করে, মানুষের টাকা খায়, ক্ষমতার অপব্যবহার করে, মামলা বাণিজ্য করে, সুযোগ পেলেই লুটপাট করে, সে কোনোদিন আমার নেতা হতে পারে না। সেই নেতা যেই দলেরই হোক না কেন, তাকে কোনোদিন আমি ভোট দিতে পারি না। সেই নেতার মার্কা যেটাই হোক না কেন, সেই মার্কায় আমি ভোট দিতে পারি না। একটা জিনিস মনে রাখতে হবে, আমরা আপনাদেরকে স্পষ্ট করে বলি, বিএনপি, জামায়াত, NCP এরকম কোন আলাপ নাই। যেই মানুষটা আপনার জন্য কাজ করবে, যেই মানুষটা সবচেয়ে ভালো, যে আগে চুরি বাটপারি করেনি, সেই মানুষটার উপরে আপনার আস্থা রাখতে হবে। যেই তরুণ প্রজন্ম আপোষহীন ভাবে জীবন বাজি রেখে শেখ হাসিনার মতো নমরুদকে পতন ঘটিয়েছে, তাদের উপরে আস্থা রাখতে হবে। আমরা স্পষ্ট করে একটা কথা বলি, বিগত 16 বছরে যদি এই আপোষহীন আমরা সংগ্রাম দেখতে পেতাম, শেখ হাসিনা আরো আগেই বাংলাদেশ ছাড়া হতো। কিন্তু এই তরুণরা, যাদেরকে কোনো লোভ টলাতে পারেনি, যাদেরকে কোনো স্বার্থ টলাতে পারেনি, তারা আপোষহীন ভাবে সামনে থেকে পুরো দেশের ছাত্র জনতাকে নিয়ে দলমত নির্বিশেষে এই অভ্যুত্থান ঘটিয়েছে।
এখন আপনাদের কাজ আছে। আমাদের ভাইরা, বাবারা, দাদারা, চাচারা, মায়েরা, বোনেরা যারা এখানে আছেন, আপনাদের গুরুত্বপূর্ণ কাজ আছে। আপনাদের সন্তানেরা বাংলাদেশের রাজপথে রক্ত দিয়ে হাসিনা নামক ফেরাউনের পতন ঘটিয়েছে। আপনাদেরকে আপনাদের এলাকার ফেরাউনদের পতন ঘটাতে হবে। আপনার এলাকায় অনেক ফেরাউন আছে যারা এখনো চাঁদাবাজি করে, মামলা বাণিজ্য করে, ঘুষ খায়, সুদ খায়, জনগণের ক্ষমতার অপব্যবহার করে। একটা জিনিস আপনাদেরকে স্পষ্ট করে বলি, এটা আমাদের জায়গা থেকে অনুরোধ নয়, এটা আপনাদের প্রতি আহ্বান। আপনি একজনকে নেতা মানতেন, কিন্তু সেই নেতা বিভিন্ন অপকর্মে জড়িত। আপনি আর এই অভ্যুত্থান পরবর্তী বাংলাদেশে তাকে নেতা মানতে পারেন না। যদি মানেন তাহলে আপনার বিবেককে আপনি বিক্রি করে দিয়েছেন। আমরা আপনাদের কাছে অনুরোধ করব, আগামীর বাংলাদেশে প্রত্যেকটা ইলেকশনে মেম্বার হোক, চেয়ারম্যান হোক, এমপি হোক, প্রত্যেকটা ইলেকশনে নিজের এই বিবেকটাকে কাজে লাগিয়ে, এই বিবেককে বিক্রি না করে সবচেয়ে ভালো মানুষটাকে আপনারা প্রতিনিধি নির্বাচন করবেন। তাহলে যে হাজারের অধিক আপনাদের সন্তানরা জীবন দিয়েছে, তাদের ওই জীবন দেওয়াটা সার্থক হবে।